এখানে এই দেখেন লাল রুই, যা চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি মাছ। আমাদের এখানে সব রকমের মাছের পোনা পেয়ে থাকবেন। আমরা সরাসরি বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি, ঠিক আছে। আরো মাছ রয়েছে যা আমাদের এখানে বিভিন্ন ধরনের মাছ থাকে এবং কি কালার ফিশও মাছ দেখা দিচ্ছে।
আমাদের এখানে কালার ফিশ অতএব অন্যান্য মাছগুলো রয়েছে যা আমরা সংগৃহীত রয়েছে মাছের পোনা। অবশ্যই আপনারা চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। যে কোনো মাছগুলো সংগ্রহের মাধ্যমে আমরা সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকি। বর্তমানে মাছগুলো চাষের জন্য আপনার পুকুরে উপযোগী হিসেবে করে নিতেন। এই দেখেন মাছগুলো কালার ফিশ। এই কালার ফিশ মাছগুলো আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন একুরিয়ামের জন্য, শৌখিন মাছের জন্য। কীভাবে চাষ করবেন অতএব দেখা গেছে উন্নতভাবে চাষ করতে পারেন। এখানে যে মাছগুলো সম্পূর্ণটা দেখা দিচ্ছে মাছের হাত দিয়ে, অতএব মাছগুলো একাধিকভাবে আপনার পুকুরে চাষ করতে পারেন অনায়াসে।
মুহূর্তে নাম্বারে যোগাযোগ করতে পারবেন।
আমাদের মোবাইল ফোনের মাধ্যমে যোগাযোগ করলে আপনাদের নিজ ঠিকানার মাধ্যমে পোনাগুলো সঠিকভাবে পৌঁছায় দিয়ে থাকবো। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকি, যে কোনো মাছের সাইজের পোনা হোক না কেন। এখানে মাছ রয়েছে তিন থেকে চার ইঞ্চি মাছের পোনা। আপনারা পেতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই মাছগুলো সুইমিংয়ের জন্য কিংবা পুকুরের জন্য শৌখিনত্ব বজায় রাখে। যে কোনো মাছের সাথে আপনার একাধিকভাবে কিংবা পার্সোনালভাবে আপনার মাছগুলো চাষ করতে পারেন। যে কোনো মাছের সাথে যদি আপনার পুকুরে চাষ করেন তাহলে দেখতে পারবেন বিকেলবেলা পুকুরের সৌন্দর্য আপনার কতটা গ্রহণ করে। তার মাধ্যমে রয়েছে পুকুর ধরে এবং কি পানি রাখতে হবে পাঁচ থেকে ছয় ফিট অতএব সাত ফিট, সাত থেকে আট ফিট পানির মাধ্যমে যে কোনো মাছগুলো চাষ করা যায়। যেরকম রয়েছে রুই, মিরকা, কাতল এই ধরনের মাছের সাথে ব্যবহার করতে পারবেন। দেশি গুলশা, ট্যাংরা, পাঙ্কাশ এই ধরনের মাছের সাথে আপনারা কিছু কিছু লাল রঙিন মাছগুলো ব্যবহার করতে পারেন। শৌখিনের জন্য তো ভালো লাগার জন্য অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে ভুলবেন না।